আজ আমরা ক্যাটারিংয়ের কাজের এমন এক জায়গায় যাব যেখানে গেলে একটা মিষ্টি দিদির দেখা পাবো, কারণ দিদির আজকে স্বাদ। দিদির এই দিনটিকে স্পেশাল করে তোলার জন্য সুপ্রিয় দা কিন্তু আমাদের কাছে এই ক্যাটারিংয়ের দায়িত্বটি দিয়েছিল।
সকালবেলা বাজার থেকে লাল শাক আর ফুলকপি কিনে নিয়ে আমরা সবাই মিলে রেডি হয়ে চললাম স্পটে,
যেটি রয়েছে সিথির মোড় এলাকার সচ্চসী পাড়াতে। আমরা সমস্ত মালপত্র নিয়ে কিন্তু পৌঁছে গেলাম সেই ফ্ল্যাটে। আর ফ্ল্যাটের কমিউনিটি হলে গিয়েই কিন্তু রান্নাবান্নার আয়োজন আমরা শুরু করে দিলাম, কারণ আজকের অনুষ্ঠান কিন্তু দুপুরবেলাতেই রয়েছে। সাধের অনুষ্ঠান বলে কথা, নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু রান্নাবান্নাগুলো নামিয়ে দেওয়ারও ব্যাপার ছিল। আর দাদাদের বাড়ি কিছু গেস্টদের জন্য সকালবেলা আমাদের জলখাবার তৈরি করতে বলা হয়েছিল,
তাই প্রথমে সকালে গিয়েই কিন্তু জলখাবারের জন্য ময়দা মেখে লেচি কেটে রেখে দেওয়া হয়েছিল। আর তারপরে আমরা এক সাইডে বানিয়ে ফেলেছিলাম চানা মশলা, যেটার ভিডিও ক্লিপটা তুলতে আমাদের একটু মিস হয়ে গিয়েছে। আর এবার আমরা ম্যারিনেট করে নিচ্ছি চিংড়ি মাছ আর সঙ্গে ভেটকি মাছ, কারণ ম্যারিনেশন যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই দ্বিগুণ হবে। এদিকে মাসি বসে লাল শাকগুলো কুচিয়ে নিল, আর আমাদের সকালের জলখাবারের জন্য গেস্টরা কিন্তু চলে এসেছে। আর দুপুরবেলার মিষ্টিও নিয়ে চলে আসলো সুমনবাবু।
এক এক করে আমাদের দুপুরের প্রতিটা আইটেম কিন্তু যত্ন করে নামানো হচ্ছে। আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেকেই বুঝেই গেছো যে আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। দুপুরবেলা কিন্তু গেস্টদের আপ্যায়ন করার জন্য ছোট্ট করে একটা লস্যির কাউন্টারও বসানো হয়েছিল, আর তার জন্যই লস্যি বানানো চলছে। ঘড়িতে বাজে 11টা, এখনো আমাদের অনেক কিছু বাকি। তাই তো মাসি বসে ভেটকি পাতুরিগুলো একটা একটা করে কাঁচা লঙ্কা দিয়ে বেঁধে ফেলছে। পাতুরি কিন্তু বাঁধতেই যা সময় লাগে, একবার বেঁধে ফেলা হয়ে গেলে গরম জলের ওপরে বসে ভাপাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এদিকে স্টার্টারের পনির পাসিন্দার জন্য পনিরগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। প্রায় সব আইটেমই আমাদের নেমে গেছে, এবার শুধুমাত্র পনির পাসিন্দার মাঝখানে পুর ভরে ব্যাটার দিয়ে ভাজা বাকি। পাতুরি কিন্তু ভাপাতে দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের কেসার লস্যির স্টলটাও বসে গিয়েছে। শুভম ভাই কিন্তু যত্ন করে সবাইকে লস্যি পরিবেশন করতে থাকলো। এবার আমাদের পনির পাসিন্দাগুলো এক কোটিং করে ভাজতে হবে, কারণ এখন না ভাজলে পরে কিন্তু একবারে ভাজতে সমস্যা হবে। আমি কিন্তু যত্ন করে দিদির থালাটা নিজেই দায়িত্ব নিয়ে সাজাতে শুরু করে দিলাম। আর আজকে আমাদের প্রথম কাঁসার থালায় অতিথিদের আপ্যায়ন করব। আজকের কাজের মিষ্টিগুলো দেখো তো তোমরা, দেখে লোভনীয় লাগছে তো? অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দিদির স্বাদের জন্য রিচুয়াল শুরু হয়ে গেল। দিদির থালা সাজানোটা ঠিকঠাক হয়েছে তো? তোমরাই দেখে বলো আমি কেমন সাজিয়েছি। আর দিদি তোমার কেমন লেগেছে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই বিশেষ দিনটিতে দিদিকে জানাই নতুন ছোট্ট পুচকু আগমনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তুমি শুধু সুস্থ থেকো। দিদির খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই এবার আমাদের গেস্টদের আপ্যায়ন করা শুরু হয়ে গেল।
আজকের দুপুরের মেনু শুরু হলো পনির পাসিন্দা, সস আর স্যালাড দিয়ে। আর তারপরেই কিন্তু পাতে পড়ে গেল বাসমতি চালের ভাতের সঙ্গে লাল শাক ভাজা। এবার কিন্তু পাতে পড়বে দুধ শুক্তো। সব অনুষ্ঠানেই দুধ শুক্তোকে শুভ বলে মনে করা হয়। আর তারপরেই ভেজ মুগ ডালের সঙ্গে ঝুরি আলু ভাজা। সমস্ত অতিথিদের কিন্তু আমরা ধীরে সুস্থে আপ্যায়ন করার চেষ্টা করেছি।
এবার সবার কাছেই পৌঁছে যাচ্ছে একটা একটা করে ডাব চিংড়ি। ডাব চিংড়ি সবাইকে ধরিয়ে দেওয়ার পরেই কিন্তু আমরা সার্ভ করলাম কাতলা কালিয়া আর বাঙালির সবার প্রিয় ভেটকি পাতুরি। সবার মাছ খাওয়া কমপ্লিট। এবার পাতে পড়বে আমের চাটনির সঙ্গে পাঁপড় ভাজা, দু রকমের মিষ্টি আর দিদিদের ঘরে বানানো পায়েস। আর আজকের মেনু শেষ হবে পান আর কর্নেটো আইসক্রিম দিয়ে। আর আমাদের রাতের অর্ডারের রান্নাটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। অর্ডারটি করেছিল ব্যারাকপুর থেকে গার্গি, বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন কষা। আজকের কাজ আমাদের এখানেই শেষ হলো। আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।